কে বলে বিরিয়ানি নিরামিষ হয় না? এঁচোড় বিরিয়ানি হয়, সোয়া বিরিয়ানি হয়, পোলাও, ফ্রাইড রাইস, পুষ্পান্ন সবই সম্ভব, একেবারে পেঁয়াজ রসুন ছাড়া। ভক্তরা ভোগ লাগাতে পারেন, প্রসাদ পেতে পারেন ঘরে বসে বা স্টেশনে ট্রেনের কামরায়। Paneer, pasta, momo, chowmein, Italian, Chinese সবই পাবেন। কোথায় যাবেন? ফোন করবেন Wow Krishna কে। Wow Krishna হাওড়ায় অবস্থিত সম্পূর্ণ নিরামিষ cloud kitchen. ভক্তদের কাছে এই খবর পৌঁছে দিতে আর Wow Krishna পরিবারের সদস্যদের সাথে আলাপ করতে আমরা আজ চলে এসেছি হাওড়ায় বেলগাছিয়ায়।
নমস্কার, আমি সুদীপ্ত মুখোপাধ্যায়, উত্তরণের পথে চ্যানেলের পক্ষ থেকে আজ চলে এসেছি হাওড়ার বেলগাছিয়ায় Wow Krishna র হেসেলে। আমার বন্ধুবর অভিজিৎ আছে ক্যামেরাতে, প্রভুজি এবং মাতাজি প্রচণ্ড ব্যস্ত। আজ একাদশীর দিন, একটা অর্ডার এসছে, সেই অর্ডারটাকে কমপ্লিট করতে হবে। তার মধ্যে থেকে একটু সময় বের করতে পেরেছি আমরা ওনাদের কাছ থেকে। শুনবো বিভিন্ন কথা, Wow Krishna জার্নি কীভাবে হলো। আচ্ছা প্রভুজি, আপনি আমাকে বলুন যে এই হঠাৎ করে Wow Krishna কেন?
হরে কৃষ্ণ। আমি যখনই আমরা কোনো বৈষ্ণবদের যখন কোনো টপিক নিয়ে কথা বলি, বিফোর we start আমাদেরকে গুরু প্রণাম করতে হয়। তো আমার গুরুদেব শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ, যার অশেষ কৃপায় আজকে আমি ভক্তিপথে আসতে পেরেছি, তার নাম নিয়ে আজকে আমি এই টপিকে বা এই বিষয়ে কথা বলতে শুরু করছি। ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রামতারিণে। ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদে পাশ্চাত্য দেশ তারিণে। সেটা প্রভুপাদের স্মরণ না করলে হয়তো এটা মানে ইনকমপ্লিট থেকে যেত, রাইট? Because Prabhupada না থাকলে আমরা কেউই এই পথে আসতে পারতাম না। তাই আমার গুরুদেব গুরু মহারাজ সবসময় বলেন, যদি প্রভুপাদ না হইতো তাহলে কি হইতো, রাইট? তো আপনাদের কোয়েশ্চেনটা ছিল যে আমাদের Wow Krishna কী করে স্টার্ট হয়। বেসিক্যালি যখন আমরা ভক্তিপথে আসি তখন আমাদের প্রথম যে প্রবলেমটা হয় যে যখন আমরা জার্নি করি ডিউরিং this time প্রসাদ পাওয়াটা খুব একটা বড় ব্যাপার হয়ে যায়। আমাদের শুধু না, সমস্ত ভক্তদের এটা হয়। হ্যাঁ, because আপনি রাস্তাঘাটে ভেজিটেরিয়ান তো আপনি পাবেন, বাট ভেজিটেরিয়ান ফুড পেলেই আপনার হবে না, সেটা যেন ভগবানের প্রসাদ হয়, অর্থাৎ ভগবানকে ভোগ নিবেদন করা প্রসাদ হয় এবং সে যেটা রান্না করছে যিনি, সেই জন্য যেমন ভক্ত হয়। এই ব্যাপারটা ভীষণভাবে আমাদেরকে মেনটেন করতে হয়, দেখতে হয়, রাইট? তো যখন আমরা বৃন্দাবনে যেতাম বা আমরা যখন দ্বারকায় যাত্রা করলাম, তো রাস্তাঘাটে তো প্রসাদ ঘর থেকে কিছুটা নিয়ে গেলাম, বাট এরপরেও যখন প্রসাদ দরকার হতো তখন প্রসাদ পেতাম না। তো অনেকক্ষণ না খেয়ে থাকা, তারপরে ওই গন্তব্যস্থলে পৌঁছে তারপরে প্রসাদ পাওয়াটা একটা বড় ব্যাপার হয়ে যেত, আমাদের কাছে না সবার কাছে। তো তখন আমরা, আমি এবং আমার স্ত্রী পদ্মপ্রিয় সখী, আমরা ভাবলাম যে যেহেতু আমরা হাওড়া স্টেশনের কাছাকাছি থাকি, তো আমরা কেন প্রসাদ সেবা শুরু করতে পারি না, আমরা শুরু করি, রাইট? তো তখন আমরা এই ব্যাপারটা নিয়ে ভাবলাম এবং আমরা দু হাজার চব্বিশে লাস্ট ইয়ার আমরা পয়লা বৈশাখে ফার্স্ট এই Wow Krishna কনসেপ্টটা নিয়ে স্টার্ট করি। এরপরে কি হয়, আমাদের জগন্নাথ দাস, জগন্নাথ দেবদাস একজন ভক্ত আছেন আমাদের মায়াপুরে, তিনি আমাদের কোনো রকমভাবে এই ফেসবুকের পেজটা দেখতে পান। তো উনি আমাদেরকে এক রেফারেন্স দেন, ফার্স্ট রেফারেন্স চাওয়াপ্পা প্রভু বলেন একজন সাউথ ইন্ডিয়ান, তিনি ফার্স্ট ওয়াও কৃষ্ণার প্রসাদ আর কি নিয়েছিলেন আর কি। তো তাকে আমরা ডেলিভার করতে যাই অ্যান্ড তা তিনি প্রসাদ নেওয়ার পর তাকে আমরা ফোন করে জিজ্ঞেস করি, যেহেতু আমরা প্রথম একদম স্টার্ট আপ, তো ফিডব্যাক তো অবশ্যই দরকার। তো ফিডব্যাক তখন আমরা নিই যে কেমন লাগলো প্রসাদ। তো প্রসাদে অবশ্যই ফিডব্যাক আমরা ভালো পেয়েছি। তখন কনফিডেন্টটা আসে যে না, এবার আমরা এটা করতে পারি। বাট তাও নয়, এবং এরপরে ভক্তরা ভীষণভাবে আমাদেরকে হেল্প করেছে, সাহায্য করেছে প্রতিটা পদক্ষেপে। ভক্তদের যদি আমরা হেল্পটা না পেতাম, হেল্প ইন the sense এই যে অর্ডার তারা করছেন আমাদের থেকে, রাইট, এবং তারা যে আমাদের এই Wow কৃষ্ণার নামটাকে স্প্রেড করছেন, শেয়ার করছেন সব জায়গায়, এখানে ভক্তদের ভীষণভাবে আমি একটা গুরুত্বপূর্ণ জায়গা আমি ভাবি। তো ওনারা করছেন বলেই আজকে Wow Krishna আজকে এই জায়গায় আসতে পেরেছে। আজকে আজকে আমরা এক এক দিনে আমরা যে এই পঞ্চাশ একশো প্লেট বা দেড়শো প্লেট দুশো প্লেট আমরা প্রসাদ সার্ভ করছি, জাস্ট because of আমাদের ডিভোটিসদের জন্য। হরে কৃষ্ণ।
আচ্ছা প্রভুজি, আমাকে একটা কথা বলুন, যিনি প্রথম অর্ডার নিয়েছিলেন, কোথা থেকে অর্ডার নিয়েছিলেন এবং কি কি অর্ডার নিয়েছিলেন সেটা কি আপনার মনে আছে আপনার?
আরে বা, হ্যাঁ, একটু আধটু মনে আছে। উনি ফার্স্ট যখন ফোনটা করেন তো একটা কমিউনিকেশন গ্যাপ হয়, because উনি তো সাউথ ইন্ডিয়ান, তো হিন্দিও খুব একটা ভালো বলতে পারেন না, ইংলিশে একটু প্রবলেম হচ্ছিলো, আমিও বলছিলাম উনিও বলছিলেন। তো সেখানে কি হয়, উনি তখন ওই জগন্নাথ দেবদাস যে প্রভুর কথা বলছি, উনি একটু হেল্প করেন, ওনাকে বুঝতে সাহায্য করেন যে এই প্রসাদ আপনারা নিতে পারেন, আমাদের একটা মেনু লিস্ট আছে অলরেডি, তো সেখান থেকে এই আপনারা অর্ডার করতে পারেন। তো উনি সেবার মনে হয় রুটি অর্ডার করেছিলেন আমাদের থেকে, হ্যাঁ, প্লেন অন্ন যেটা আছে রাইস সেটা নিয়েছিলেন, ডাল নিয়েছিলেন, এক রকমের সবজি ছিল তার মধ্যে, মানে যেটা আমাদের একটা থালি সিস্টেম আছে সে থালিটা উনি নিয়েছিলেন, সাথে রুটি ছিল আর একটা পনিরের সবজি ছিল, হুম, কড়াই পনির নাহলে শাহি পনির মেবি কিছু একটা হবে। তো সেটা উনি অর্ডার করেন এবং তারপরে উনি ফিডব্যাক দেন যে কীরকম ছিল প্রসাদটা।
কিন্তু এক্ষুনি যে বলছেন না লিস্টের কথা, তা আপনাদের এই কনফিডেন্সটা কি ছিল যে আপনারা কি কি পারবেন, কি কি পারবেন না, লিস্টে কি কি রাখবেন, এই লিস্ট ব্যাপারটা বানানোটা কিভাবে আপনাদের মাথায় এলো?
দেখুন, প্রথম কথা হলো গিয়ে আমরা ভীষণ ফুডি ছিলাম, ভীষণ ফুডি। হ্যাঁ, আমরা খেতে ভালোবাসতাম এবং যখন আমরা ভক্তিপথে আসিনি তার আগে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে নতুন নতুন ফুড আমরা ট্রাই করতাম। তো আমি আমার ওয়াইফ উইকেন্ডেই আমরা বেরিয়ে পড়তাম এবং সেখানে গিয়ে আমরা বিভিন্ন রকম ফুড আমরা ট্রাই করতাম এবং শুধু তাই নয়, বাড়িতে বানাতামও আমরা, সেগুলো এসে ট্রাই করতাম, নিজেরাও আমরা এক্সপেরিমেন্ট করতাম ফুডের ওপর। তো ফুডের ওপর এক্সপেরিমেন্ট আমাদের আগাগোড়াই ছিল। তো এবার কি হয় যে আমরা এই মানে ফুডগুলো বিভিন্ন রকমভাবে এক্সপেরিমেন্ট করতে করতে আমরা লিস্ট আপ তৈরি করি যে না এই এই পার্টিকুলারলি মেনুগুলো আমরা আমাদের Wow Krishna তে রাখবো, রাইট? অ্যান্ড সেটা যেন মানে ভক্তদের ভালোও লাগে, because দেখুন একঘেয়েমি ডাল ভাত অন্ন সবজি তো বাড়িতে সবাই খায়, রাইট? তাহলে সেখান থেকে আমরা কি করে আলাদা কিছু দিতে পারি? সবাই ভক্তরা চায়, যেরকম এখন বিরিয়ানির খুব একটা চল উঠেছে মার্কেটে, হ্যাঁ, তো এবার সেটা তো আর ভক্তরা পেতে পারে না এবং বিরিয়ানি কনসেপ্টটাও ভক্তরা খুব একটা পছন্দ করে না। তো সেই ধরনের কি আমরা দিতে পারি? পোলাও দিতে পারি, আমরা ফ্রাইড রাইস দিতে পারি, হ্যাঁ, বা পুষ্পান্ন করে দিতে পারি, হুম, তো সেই ধরনের কিছু আইটেম আমরা রাখলাম। তারপরে চাউমিনের মধ্যে আমরা Wow Krishna স্পেশাল চাউমিন আমরা করলাম, তারপরে কড়াই পনির, শাহি পনির, চিলি পনির, এরকম বিভিন্ন রকমের মেনু আমরা রাখতে শুরু করলাম আমাদের মেনুর মধ্যে এবং তারপর একটা লিস্ট তৈরি করে সেটা আমরা ফেসবুকে প্রমোশন করলাম।
আচ্ছা প্রভুজি, আপনি বলছিলেন যে ভক্তিপথে যখন আসেননি, তো এই ভক্তিপথে আসাটা কিরকম ভাবে হলো, সেটা ভীষণ ইন্টারেস্ট লাগছে শুনতে।
কৃষ্ণ। আচ্ছা দেখুন, ভক্তিপথে আসা বিষয়টা খুব একটা বড় জার্নি। এটা আমি আমার গুরুবর্গদের থেকে বা আমাদের সিনিয়র যারা ভক্ত তাদের থেকে শুনেছি যে এটা এক জন্মের ব্যাপার নয়, রাইট? এটা জন্ম জন্মান্তরের ব্যাপার। এগুলো যদি আপনার স্বীকৃতি থাকে জীবনে, হ্যাঁ, তখন গিয়ে আপনি ভক্তিপথে আসেন, রাইট? তো হয়তো আমার ছিল, হয়তো আমি জানি না, সেটা আমার গুরুদেব জানেন আর আমার কৃষ্ণ জানেন। এবার বক্তব্য এটা যে দু হাজার চোদ্দোতে ফোরটিনে লাইফে সবাই একটা টার্নিং আছে না, সেরকম আমারও টার্নিং ছিল ওটা আর কি। টু থাউজেন্ড ফোরটিনে আমার একটা অ্যাক্সিডেন্ট হয় অ্যান্ড that time আমি চার মাস আপনার ওই বেড রেস্টে ছিলাম। অ্যান্ড সেই সময় এই পিস অফ মাইন্ড বলে একটা চ্যানেল আসে, ব্রহ্মকুমারী যারা, তাদেরকে আমি ফলো করতে শুরু করি। কেন ভেজ খাবেন সেই ব্যাপারটা ওনারা ভীষণভাবে বোঝাতে শুরু করেন এবং আমি সেটা আস্তে আস্তে বুঝলাম যে একটা প্রাণীকে যখন আপনারা হত্যা করে আমরা খা খাচ্ছি আর কি, হ্যাঁ, তো সেই প্রাণীটা তো নিজে এসে বলছে না যে আমাকে হত্যা করে খা। তো আপনি দেখবেন যখন আপনার একটা শরীরে কাটটা লাগে বা কোনো জায়গায় কেটে যায়, কতটা আপনি যন্ত্রণা সহ্য করেন, তাই তাই না? তো সেই প্রাণীটা যখন আপনি তাকে হত্যা করছেন, কাটছেন, সেই পেনটা আপনি খাচ্ছেন, তো সেই পেনটা কী করে আপনার লাইফে ভালো দিতে পারে, আপনার লাইফকে, আপনার চেতনাকে ভালো করতে পারে? আমি শক্তির দিকে গেলাম না, কি শক্তি বর্ধন হচ্ছে সেদিকে আমি গেলাম না, আমি শুধু চেতনার কথা বলছি। হ্যাঁ, আপনার চেতনা কী করে ভালো হতে পারে, আপনি কী করে ভালো জিনিস মাথায় আসতে পারে, তো সেইটার কথা ভেবে আমি মানলাম না এটা আমার খাওয়া উচিত না। তারপরে আমার মা আমার কাছে একটা কনসেপ্ট নিয়ে আসলেন হঠাৎ করে। তখন আমি মানে বেডের মধ্যেই রয়েছি, হাঁটতে চলতে পারি না। বললো তুই তোর পাটাকে ঠিক করার জন্য রেইকি শিখতে পারিস, হ্যাঁ রেইকি বলে একটা কনসেপ্ট আছে, সেটা শিখতে পারিস। তাই আমি বললাম, ঠিক আছে আমি শিখবো। তখন আমি ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে দেখলাম আমাদের আলিপুরে ডক্টর অমর অমর কুমারজি, আমার গুরুদেব, যার হাত ধরে আমি রেইকি শিখি, তো তার তার আমি একটা একটা অ্যাড দেখলাম, তো সেখানে যোগাযোগ করলাম, তারপর রেইকি শিখলাম। তো রেইকি শেখার সময় না একুশ দিন আপনাকে পিওর ভেজিটেরিয়ান হতে হয়, পিওর ভেজ খেতে হয়, এটা একটা সাধনা। তো তো সেটা আমি মেনটেন করলাম। তারপরে আমি ভেজিটেরিয়ানই ছিলাম, বাট তারপরে ফ্যামিলির চাপে আবার, মানে ফ্যামিলি মানে আমার ওয়াইফ নয়, আমার ওয়াইফ আমাকে ভীষণভাবে হেল্প করতো। তখন ও ভেজিটেরিয়ান ছিল না, বাট আমাকে ভেজিটে ভেজিটেরিয়ান খেতেও আমাকে মানে হেল্প করতো, রান্না বান্না করে দেওয়া এগুলো। তো এরপরে কি হয়, আমি আবার ননভেজ খাওয়া শুরু করেছি পরিবারের চাপে, ফ্যামিলি সবাই বলে না খেতে হবে, এটা এটা ঠিক না, তুই ভুল করছিস। তো আমি খাওয়া শুরু করি অ্যান্ড বেশি না, সেটা এক মাস মতন আর কি। তারপরে আমি খেতে পারি না, আমার শরীর সেটা পারমিট করছিল না। এরপরে আমি এক মাস পরে আবার আমি ভেজিটেরিয়ান খাওয়া শুরু করি এবং পুরোপুরি খাওয়া শুরু করি। তারপর থেকে আমরা ভেজ খাই এবং তখন আমার ওয়াইফও আমার সাথে খাওয়া শুরু করে এবং আমার ছেলেটা, আমার সন্তান, আমার ছেলে, তার তখন মাত্র ওই কত হবে ছ ছ বছর, পাঁচ বছর, ছ বছর বয়স, সেও বলে বাবা আমিও খাবো, আমি খা। তো সবাই মিলে একসাথে পরিবারে আমরা ভেজ খাওয়া শুরু করি। অ্যান্ড then আমার ওয়াইফ হঠাৎ করে দু হাজার কুড়ি সালে, অর্থাৎ লকডাউনের আগে আগে আমাকে বলে যে চলো না আমরা একটু, মানে তখন আমি পেঁয়াজ রসুনটা খেতাম, ভেজের মধ্যেও ভেজ খেতাম, কিন্তু পেঁয়াজ রসুনটা আমার চলতো, চলো আমরা পেঁয়াজ রসুনটা ছেড়ে দিই। তো আমি খুব রেগে গেলাম, না ভেজ খাচ্ছি, পেঁয়াজ রসুনটা কেন ছাড়বো, তাহলে কী খাবো? দেন হঠাৎ করে আমার ওয়াইফ ডিসিশান নেয় যে ও তুলসী মালা গলায় ধারণ করবে এবং পুরোপুরি ভেজ খাবে। যেরকম আগে ও আমাকে <laughs> ভেজিটেরিয়ান করে দিত, নিজে নন ভেজ খেত ফার্স্ট টাইমে। তো এবার এবার আমাকে আমি বললাম যে তাহলে তুমি আমাকে পেঁয়াজ রসুনটা করে দাও, তুমি পুরো ভেজ খাও, ঠিক আছে ডান, এটা চলতে থাকলো। তারপরে এই দু হাজার কুড়ির মোস্টলি নভেম্বর এরকম সময় আমরা মায়াপুর গেলাম। অ্যান্ড সেখানে গিয়ে আমার ওয়াইফ বলল যে রাধা মাধবের কাছে, ও আমাকে পরে সেটা বলেছে যে আমি রাধা মাধবকে গিয়ে বললাম তোমার ব্যাপারে যে প্রভু আমি তো এসছি এই পথে, আমার হাজব্যান্ড যদি আসে তাহলে আমার আরও সুবিধা হয়। আর আপনারা বললে তো বিশ্বাস করবেন না, যেদিনকার গিয়ে রাধা মাধবকে বলেছে আর কি, হয় এক ঘন্টা আগে বলেছে, এক ঘন্টা পরে বেরিয়ে থেকে আমি বেরিয়ে এসে হঠাৎ আমার কি মনে হলো যে না এবার থেকে আমি গলায় তুলসী মালা পরবো। আর আমি জানি না, আমি জানি না এটা এটা সত্যি একটা মানে এটা এটার কোনো আনসার আমার কাছে নেই।
আপনার কি মনে হলো? মানে সেরকম একটা,
হঠাৎ করে হ্যাঁ হতে পারে, হতে পারে এটা হয়েছে, এটা একটা অনুভূতি হঠাৎ নিজে থেকে, ও কিন্তু আমাকে জোর করেনি, কিছু বলেনি কোনো সময়, হঠাৎ আমারই অনুভূতি হলো রাধা মাধবকে দর্শন করে সেইবার যে আমি এবার থেকে পুরোপুরি নিরামিষাশী, অর্থাৎ পেঁয়াজ রসুনটাও খাবো না, এবং আমি তুলসী মালা গলায় নেব এবং আমি চৈতন রাখবো, আমার ইচ্ছা হলো এটা।
মানে আপনার কি রাধা মাধবকে দেখে সেরকম একটা ফিলিংস হলো?
দেন আমি কৃষ্ণ আরাধনা শুরু করি এবং এই পথে আসি। সেখান থেকে স্টার্ট দু হাজার কুড়ির নভেম্বর মাস থেকে আমার শুরু এই জার্নি।
প্রভুজির সঙ্গে আমরা ওনার ভক্তিপথে আসা কাহিনীটা শুনলাম। মাতাজি আমাদের সঙ্গে আছেন, ওনার কাছ থেকে শুনবো কিভাবে উনি ভক্তিপথে এলেন।
একদম প্রথমে একটা মানে স্টুডেন্ট ছিলাম, খুব ভালো স্টুডেন্ট সকলে বলতো, তো সেই হিসেবে পড়াশোনা, নাচ, আঁকা সব কিছুতে প্রথম স্থান অধিকার করে বাবা মার মন মানে রাখতে পারতাম, এটা বাবা মা বলে। তো সেইভাবে একটা ইচ্ছা ছিল লাইফে যে ড্রিমই ভীষণ, আমি এমবিএ করবো, এমবিএ করে আমার হাজব্যান্ড, আমার প্রভু খুব ভালো করে জানেন, এমবিএ করব, করে আমি চাকরি করব খুব ভালো পদে, হাউসওয়াইফ হয়ে থাকতে পারবো না। কিন্তু এটা আমি ভাবতেই পারিনি যে ভগবানের ইচ্ছাটা সম্পূর্ণ আলাদা, সে সব কিছু ডিসাইড করে রেখেছেন আগে থেকে। আমি যখন আমি এমবিএ করি, করতে করতে আমি চাকরি করি, ভীষণ মানে লিস্টেড কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি ভালো পদে ট্রেনার হিসেবে। তো সেখান থেকে যখন ভক্তিপথে আসি তখন মনে হলো এগুলো সবই নকল, দেখি জড়জাগতিক লাইফে শান্তি নেই। কিন্তু এখন যেই সকালে ওঠা, সকালে উঠে স্নান করে ভগবানের সেবা পুজো করে ভোগ রান্না করে ভোগ নিবেদন করা, সন্ধ্যা আরতি করা, এই যে একটা আলাদা লাইফ ভক্তি জীবন, এর মধ্যে কিন্তু অনেক শান্তি খুঁজে পাওয়া যায়। এখানে কোনো হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া নেই, অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং, এখানে সকলে সকলকে বোঝে, একটা মানসিক শান্তি, ইনকাম সব কিছুই রয়েছে। মানে ভগবানের জন্য যে একটু কিছু করার চেষ্টা করি আমরা, ভগবান আগে থেকে আমাদের জন্য রাধা মাধব ভেবে রেখেছেন যে আমি কোনটা পাওয়ার উপযুক্ত, কি পাওয়ার অধিকারী, আমার জন্য সব আগে থেকে প্রি প্ল্যান করা।
আপনার দিনচর্যাটা শুনি, আপনি কটার সময় ঘুম থেকে ওঠেন, কিভাবে পুরোটা ম্যানেজ করেন?
শ্রীকৃষ্ণলীলায় লেখা আছে যে ভগবান নিজে স্বয়ং তিনটে আটত্রিশে ঘুম থেকে ওঠেন, যতটা আমার জানা। তারপরে উঠে, তার ওঠার আগে মানুষকে উঠতে হয়, তো তার আগে আমাদেরকে উঠে স্নান করে মঙ্গল আরতি শুরু করতে হয়।
হুম
মঙ্গল আরতি করার পরে ভগবানকে সেবা দিতে হয়, সেবা দেওয়ার পরে এবার তারপরে আমার অর্ডার তো এর মধ্যেই আসে, মানে আমরা প্রি অর্ডার নিই, আগের দিন অর্ডার নিয়ে নিই, তো আমার জানা থাকে যে আজকে আমায় কী রান্না করতে হবে, সেই অনুযায়ী আমাদের সমস্ত সব কিছু সবজি বানানো, মশলা করা, এভরিথিংটা আমিই করি। মোটামুটি পঞ্চাশ জন হলেই আমার হাজব্যান্ড তখন অফিস ছুটি করতে হয়, তাকে অফিস ছুটি করে উনি সমস্ত রান্নাতে আমাকে হেল্প করেন। শুধু রান্না নয়, প্যাকেজিং, ডেলিভারি এবং মার্কেটিংটা তো উনিই দেখেন, না হলে তো আমি পারবো না। এর মধ্যে আমার দাদা ভাই রয়েছে, রাধা জীবন শ্রী হরিদাস, উনি আপনার কলগুলো রিসিভ করেন। প্যাকেজিংয়ের সময় যখন একশো জনের ওপরে হয়ে যায় তখন তো মানে হিমশিম অবস্থা, তখন আমার বাবাও এসে পড়ে, ইভেন আমার বৌদিও আমাকে হেল্প করেছে অনেকবার। তো এই ফ্যামিলির সাপোর্ট থাকার জন্য আমি মনে হয় করতে পারি।
মাতাজি আমাকে একটা কথা বলুন, Wow Krishna তে কি কি পাওয়া যায়?
আমাদের মেনুতে মোটামুটি বলতে গেলে মাল্টি কুইজিন রেস্টুরেন্টের মতন সব কিছুই আছে, শুধু একটু আগে অর্ডার করতে হয়। যেরকম আপনার বিরিয়ানিও আছে, নর্মাল অন্ন, ডাল, সবজি, সিজনাল সবজি, চাটনির যে থালি হয় সেটাও আছে, ভেজ থালি, সাত্ত্বিক থালি, এছাড়া চাইনিজও রয়েছে, আমাদের পনির রোল রয়েছে, চাউমিন রয়েছে, সয়া চাপ রয়েছে, নান রয়েছে, তাওয়া তন্দুরি রয়েছে, মানে সব আইটেম পাওয়া যায়।
আচ্ছা, কেউ নিজের বাড়িতে যদি ধরেন ঠাকুরকে ভোগ নিবেদন করতে চায়, সেক্ষেত্রে আপনারা কি রান্না করে দেন?
ভোগ বলতে আমরা শুধু ভগবানের ভোগটাই নিবেদন করি, ওটাই বুঝি। এবারে যারা কি করে, অনেকে অফিসে সরস্বতী পুজোর আগে কিছু অর্ডার এসেছিলো, প্রচুর অর্ডার, তারা বলেছিল যে ভগবানের প্রসাদ তারা পেতে চান, যেহেতু পুজো। তো আমরা কিন্তু রাধা মাধবকে ভোগ নিবেদন করেছি, জগন্নাথ মহাপ্রভুকে ভোগ নিবেদন করে আমরা সেই ভোগ প্যাকিং করে তাদেরকে পাঠিয়েছি।
আচ্ছা, তার মানে এটা ভোগের প্রসাদ হিসেবে আর কি সবাই পায়।
হ্যাঁ, আবার অনেকে বাড়িতে যেরকম জন্মাষ্টমী করে, নন্দ উৎসব করে, তারা আবার কিন্তু বলে আপনি রান্না করে পাঠিয়ে দেবেন, আমরা বাড়িতে ভোগ নিবেদন করব, সেটাও হয়।
সেটা কি লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, গণেশ পুজো, দুর্গা পুজো, এই এইসব ক্ষেত্রেও কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, সব কোনো পুজোতেই এটা সম্ভব।
সেই ক্ষেত্রে মোটামুটি কীরকম কীরকম রেসিপি আপনারা করেন?
যেরকম মানে অর্ডার থাকে পনেরো জনের ওপরেই, আমরা পনেরো জনের যদি হেড কাউন্টিংয়ের ওপরে অর্ডার আসে তাহলে আমরা কাস্টমাইজ করি, যখন যেরকম কাস্টমার যেরকম বলে তখন আমরা সেরকম কাস্টমাইজ করে দিই। এছাড়া আমাদের মেনুতে যেগুলো আছে আমরা সেগুলোই বানাই। আর স্পেশালি আমরা রাধাষ্টমী আর জন্মাষ্টমী নন্দ উৎসবেতে স্পেশাল রেসিপি থাকে যেগুলো আমাদের মেনুর বাইরে, যেরকম ময়দার ধোকার রেসিপি, তারপরে আপনার কচুর শাক, মোচার ঘন্ট, এগুলো স্পেশাল অথেন্টিক কিছু ডিশেস যেগুলো ভগবানের খুব প্রিয়, তো সেগুলো আমরা ওই স্পেশাল তিথিতে বানাই। অনেকে জন্মদিনে কেক অর্ডার করেন, তারপরে ভগবানের জন্মদিনেও কেক নিবেদন করা হয়, জন্মাষ্টমীতে, নৃসিংহদেবের আবির্ভাব তিথিতে, বিভিন্ন তিথিতেই আমরা গুরু মহারাজের আবির্ভাব তিথিতেও অনেকে অর্ডার করেন কেক, কেকও বানাই।
পায়েসও কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ, পায়েসও বানাই।
একাদশীর ক্ষেত্রে আপনাদের কি কি রেসিপি থাকে?
একাদশীতে একদম আলাদা রেসিপি হয় আমাদের, আর যেটা হয় নন গ্লুটিন আর কি, যার মধ্যে আটা, ময়দা এই ধরনের কোনো জিনিস থাকেই না, যাতে গ্লুটিন আছে এরকম কিচ্ছু থাকে না, গ্লুটিন ফ্রি প্রসাদ তৈরি হয়। বাকুইট, কিনোয়া, তারপরে আপনার রাজগিরা, তারপরে সিঙাড়ে কি আটা বলে যেটাকে পানি ফলের আটা বলি আমরা, সেই জিনিসটা, সাবুদানা, আলু, রাঙা আলু, এই সমস্ত কিছু রেসিপি হয়, যেখানে ধোসাও পাওয়া যায়, মানে একাদশীর ধোসা, একাদশীর পিৎজা, তারপরে একাদশীর পাস্তা, আলু ফ্রাই, এই সব কিছু একাদশীর মিক্স সবজি তৈরি করে আমরা নিবেদন করি ভগবানকে, আর ভক্তদের প্রসাদও সেবা দিই।
এবার আমি আমার দাদার সাথে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। দাদা অর্থাৎ আমার ওয়াইফ পদ্মপ্রিয় সখীর দাদা, আমারও দাদা আর কি। হ্যাঁ, আপনার নামটা প্রভু?
আমার নাম হচ্ছে রাধা জীবন শ্রীহরি দাস।
রাধা জীবন শ্রীহরি দাস, দীক্ষিত নাম। উনি উনি অ্যাকচুয়ালি Wow Krishna আমাদের ভীষণভাবে হেল্প করেন আমাদের এই কনসেপ্টটা চালাতে। কীরকমভাবে? ফার্স্ট হলো গিয়ে ফোন কলস যেগুলো আসে, আমি আমার অফিসে ব্যস্ত থাকি, হ্যাঁ, পদ্মপ্রিয় সখী রান্নায় ব্যস্ত থাকে, তো কলগুলো রিসিভ করবে কে? তো সেই সময় ও অলরেডি চাকরি করে, এমন না যে ও বেকার, ও ও ও ভালো জায়গায় সার্ভিস করে এবং খড়গপুর মেটালে আছে, ভালো জায়গায় রয়েছে। তো সেখানে থেকে ও আমাদের এই কলিং পার্টটা অনেকটা হেল্প করে দেয়। সকালবেলা আর্লি মর্নিং অনেক ডিভোটিসরা আমাদেরকে ফোনে পায় না, because সকালবেলা ভগবানের সেবা থাকে, তো ও সেবা করে, because ওর ঘরে বাবা মা রয়েছে, তারা সেবাতে অনেকটা হেল্প করে ভগবান সেবাতে। তো ও কী করে সেই সময় আমাদের কলগুলো রিসিভ করে, রিসিভ করে সেই কার কী প্রসাদ লাগবে সেগুলোকে অর্গানাইজ করে। তো প্রভু আপনি বলুন আপনার সাথে কী ঘটে একটুখানি যদি আপনি বলেন।
হ্যাঁ, হরে কৃষ্ণ। তো অ্যাকচুয়াল আমার কাজ হচ্ছে আমাদের এই যে কনসেপ্টটা Wow Krishna, তো এটাকে নিয়ে আমরা মানে অনেক বড় স্বপ্ন আমাদের আছে, বাট চেষ্টা করছি আস্তে আস্তে ধীরে ধীরে এগোবার। তো অনেক সময় কী হয়, আমার ভাই ওকেও সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ ও তো একটা এমার্জেন্সি ডিপার্টমেন্টে থাকে। এজ এ কাস্টমার মানে মানে ভক্তদের বিভিন্ন রকম জায়গা থেকে ফোন আসে, তো তারা প্রসাদের অর্ডার দেয়, তো ওদেরকে সবসময় ফোনে অ্যাভেলেবেল পাওয়া যায় না বলে তো সেই জায়গাটায় আমাকে ইনভলভ হতে হয়। হ্যাঁ, এবং ইনভলভ হতে হয় বলাটা অ্যাকচুয়াল ভুল, মানে ওইটা আমার পরম কর্তব্য, কারণ যেহেতু আমরা ডিভোটি। হ্যাঁ, তো সেই দিকগুলো আমি চেষ্টা করি যতটা পারি এগিয়ে নিয়ে যাওয়ার, এইভাবেই আমরা এগোচ্ছি, ব্যাস।
ঠিক আছে, গ্রেট। তো আর একটা জিনিস দাদাভাই তুমি স্কিপ করে গেলে, সেটা হলো যে তোমার অফিসে অনেকে মানে ভক্তিপথে নেই, কিন্তু প্রসাদের তুমি মহিমাগুলো বলো যে প্রসাদ পেলে কি হয়, তারপরে তারা প্রসাদ নিয়েছে, তো সেখানে তাদের কি ফিডব্যাক?
হুম, হ্যাঁ, তো হ্যাঁ, এটা আমি জায়গাটা স্কিপ করে গিয়েছিলাম। তো আমার অফিসে আমার অফিস কলিগ আছে, ইভেন আমার বস যিনি আছেন উনিও ওনার বাড়িতে পর্যন্ত আমাদের এই Wow Krishna র ভগবানের প্রসাদ নিয়েছেন, অনেক ছোটোখাটো অনুষ্ঠানে বড় অনুষ্ঠানেও নিয়েছেন। তো প্রসাদের যে একটা আলাদা মহিমা, তারা কিন্তু মানে এই ভক্তি জীবনে নেই, কিন্তু তার সত্ত্বেও তারা এটাকে মানে খাবার হিসেবে নেয়, নিয়ে কিন্তু যখন খাবারটা গ্রহণ করে তখন তারা এটা তার যে একটা এফেক্ট, যে ভগবানের প্রসাদ, সেটা তাদের মধ্যে অটোমেটিক্যালি সেটা তাদের মুখ থেকে বেরিয়ে আসে, এবং তারা এত ভালো আমাকে ফিডব্যাক দেয়, মানে আমার কাছে কোনো ভাষা নেই তাদেরকে ধন্যবাদ জানাবার বা কিছু। এরকম একাধিকবার হয়েছে আমার সঙ্গে।
ওকে।
ওকে, এখানে আমি একটা জিনিস অ্যাড করবো, সেটা হলো যে শ্রীল প্রভুপাদ যখন আমেরিকায় ছিলেন, যখন উনি হিপ্পিদেরকে হ্যাপি করেছেন আর কি, তো হিপ্পিরা তো জানেনই তাদের কনসেপ্টটা কী ছিল। হ্যাঁ, তো তখন প্রভুপাদ তাদেরকে এই পথে আনার জন্য কী করতেন না, বিভিন্ন রকমের প্রসাদ তৈরি করতেন, ভগবানকে ভোগ লাগাতেন আর সেই প্রসাদগুলো পাওয়াতেন। হ্যাঁ, এবং প্রসাদ পেতে পেতে তাদের চেতনার মধ্যে সেই জিনিসটা আসে। এটা কিন্তু একটা ভীষণ মানে কি বলবো, এটা বলতে গিয়ে আমি আবেগে মানে একটু হয়ে যাচ্ছি। হ্যাঁ, যে প্রসাদ পেলে যে মানুষের চেতনার মধ্যে পরিবর্তন আসে, সেটা যতক্ষণ না প্রসাদ পাবে কেউ সে বুঝতে পারবে না। হ্যাঁ, তো এইটা কিন্তু একটা বড় ব্যাপার। এবং আপনি দেখবেন যখন মায়ের ভোগ হয় রাস্তাঘাটে, হ্যাঁ, নর্মালি রান্না করছে কিন্তু, কিন্তু যখন ভোগটা যখন নিবেদন করা হয় মাকে, তারপর যখন কেউ পায় তখন বলে আহা কি টেস্ট, ওই খিচুড়িতেই যেন টেস্ট অনেক। তো ভগবানকে যখন কিছু নিবেদন করবেন, হ্যাঁ, তখন তার যে সুখটা, আনন্দটা, সেটা যখন আপনি সেবন করবেন, পাবেন, সেটা মানে সেটা শব্দে প্রকাশ করা যায় না। আর আমি একটা কথা সবাইকে বলতে চাই এখানে আরেকটা জিনিস, আমি অনেক বাড়িতে দেখি, বা এটা আমরাও হয়তো আগে করতাম, ভগবানকে আমরা নকুলদানা দিই, দিই না বাড়িতে সবাই নকুলদানা বাতাসা, আমরা ভালো ভালো পিৎজা বার্গার এসব খাই, আর ভগবানকে বাড়িতে আমরা নকুলদানা, হ্যাঁ, বাতাসা এসব দিই আমরা। একটা জিনিস ভেবে দেখুন আপনারা, যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সে আপনার নকুলদানার জন্য পড়ে রয়েছে না সে বাতাসের জন্য পড়ে রয়েছে? তো আপনি ধরুন আপনি পিতা, যেমন আমি পিতা, আমার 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 সন্তান যদি আমাকে কিছু এনে দেয় খাবার, যে খাবারটা তো আমি কিনে এনেছি বাড়িতে, বাট সে খাওয়ার আগে যদি আমাকে বলে বাবা তুমি খাও, কতটা ভালো লাগে। তো সেরকম আপনি যদি বাড়িতে কিছু বানিয়ে আন, যাই রান্না করছেন, সেটা যেন যেটা যেন ভগবানকে দেওয়ার যোগ্য হয় অবশ্যই, সেই সেই খাবারটা যদি ভগবানকে আগে নিবেদন করেন তারপর আপনি খান, আপনি এটা করে দেখুন একবার, আপনারা করে দেখুন, দেখুন কত সুখ পাবেন, কত আনন্দ পাবেন। হ্যাঁ, তো সেই কনসেপ্টটা নিয়ে কিন্তু Wow Krishna, রাইট? আমরা চাই যে ম্যাক্সিমাম পিপল যারা ডেভোটি নয়, যারা ভক্তিপথে আসেনি, আসতেই হবে তা কোনো ম্যান্ডেটরি নয়, আপনাকে আসতে হবে, বাট আপনি প্রসাদ একবার নিয়ে দেখুন, এটা পেয়ে দেখুন। প্রসাদকে প্রসাদের মতন চেতনায় পেতে হবে, আপনি এটাকে খাবারের চেতনা পেলে হবে না। হ্যাঁ, যে নুন কম হয়েছে, ঝাল, এগুলো হয় না যদিও বা আমাদের টেস্ট ভালো হয়, সবাই ভালো ফিডব্যাক দিয়েছে, রাইট? বাট তা সত্ত্বেও বলছি যে ওটাকে ওই চেতনায় পেয়ে দেখবেন তো আপনার মনটাই অন্যরকম তখন সাউন্ড করবে, রাইট? হরে Krishna.
আমরাও প্রসাদ পেয়েছিলাম, এক কথায় অমৃত। সবচেয়ে বড় ব্যাপার, একাদশীর দিন সারাদিন উপবাসী মানুষগুলো আতিথেয়তা মনকে জাস্ট ছুঁয়ে গিয়েছিল।
Okay,
আপনার কিন্তু Wow Krishna ট্রাই করতে পারেন নিশ্চিন্তে।
thank you, thank you so much. Joy Radhe.
আচ্ছা প্রভুজি, আমাকে বলুন যে কেউ যদি Wow Krishna র সাথে যোগাযোগ করতে চায়, প্রসাদ পেতে চায়, তাহলে কিভাবে তারা Wow Krishna র সঙ্গে যোগাযোগ করবে?
হরে কৃষ্ণ। তো দেখুন, বেসিক্যালি Wow Krishna তে বা যদি কেউ যোগাযোগ করতে চায় তো আমাদের তো নাম্বার দেওয়াই আছে আমাদের ফেসবুক পেজে এবং এখানেও পেজে আমি নাম্বার আপনাদের সাথে শেয়ার করে দেবো, সেই নাম্বারটা ওখানে আপনি দিয়ে দেবেন। এক নাম্বার। দু নম্বর নাম্বারে কল করতে হবে সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত, এটা আমাদের টাইমিং। সকাল সাতটা থেকে রাত্রি নটা অবধি আপনি কলিং করবেন এবং আগের দিন জানাবেন। দেখুন, এটা আমাদের cloud kitchen all over Kolkata এবং হাওড়ার মধ্যে আমরা এটা ইনিশিয়ালি পাঠাচ্ছি। আমি কলকাতার মধ্যে আমি মেনশন করে দিই, যেমন আমরা সল্টলেক, আমরা এদিকে এক্সট্রিম সাউথ হলো গিয়ে গড়িয়া, এদিকে হলো গিয়ে আপনার ভিআইপি নিউ টাউন, এদিকে আপনার সোদপুর, হ্যাঁ, ডানলপ, হ্যাঁ, দমদম, এই জায়গাগুলো আমরা কভার করি। এবং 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 হাওড়া স্টেশন লাগোয়া যে জায়গাটা পুরো আর কি, আমাদের বিবাদীবাগ থেকে শুরু করে এদিকে এক্সাইড থেকে শুরু করে পার্ক সার্কাস, হ্যাঁ, মুকুন্দপুরও আমাদের প্রসাদ গেছে অনেকবার। হ্যাঁ, তো এবার ব্যাপারটা হলো এটাই যে প্রসাদ ভক্তরা যেখানে খুশি নিতে পারে, বা ডেলিভারি চার্জেসটা অ্যাপ্লিকেবল। এটা কারণ, কারণটা এটা, এটা দুটো কারণ। এক, আমাদের প্রসাদের প্রাইসিং যেটা আমরা রেখেছি, আপনারা যখন দেখবেন menu card তখন বুঝতে পারবেন যে আমরা ওভার কিছু চাপাইনি, যতটুকু না ন্যূনতম নিলে না নিলে নয় সেটাই আমরা প্রসাদের দাম রেখেছি। এবার এখান থেকে একটা কিলোমিটার কেউ যাবে, আমাদের থার্ড পার্টি ডেলিভারি হয়, ডেলিভারিটা আমরা নিজেরা করি না, থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা বুকিং করে পাঠাই, তাদেরকে পে করতে হয়। তো সেখানে ধরুন এখান থেকে সল্ট সাপোজ সল্টলেক, সল্টলেক প্রায় ধরুন আমাদের এই পয়েন্ট থেকে, যেখানে আমাদের পয়েন্টটা আছে এটা হাওড়া বেলগাছিয়াতে, এই হাওড়া বেলগাছিয়া থেকে সল্টলেক কমসে কম পনেরো কিলোমিটার। তো এবার যারা যায় তারা পার কিলোমিটার দশ টাকা করে, দেড়শো টাকা তো এখানেই হয়ে গেল। তো সেই অ্যামাউন্টটাই আমি আমরা চাই। যেমন আমরা হাওড়া স্টেশনে যখন ডেলিভারি দিই তখন আশি টাকা ডেলিভারি চার্জেস পড়ে, যখন আমরা কলকাতার চিতপুরে ডেলিভারি দিই তখন ওয়ান সিক্সটি রুপিস পড়ে। তো সেটা ডিপেন্ড করে। তো আমরা ইনিশিয়ালি চারটে বা পাঁচটা আমরা এখন ইনিশিয়ালি স্টেশন কভার করছি, যেরকম হাওড়া স্টেশন কভার করছি, কলকাতা চিতপুর কভার করছি, শিয়ালদা কভার করছি, আমরা সাঁতরাগাছি এবং শালিমার কভার করছি। এগুলো মেন মেন জাংশন স্টেশন, এখান থেকে ম্যাক্সিমাম ডেপুটিসরা বাইরে যান, তো এখানে আমরা প্রসাদ পৌঁছে দিই। এছাড়া বাড়িতে আপনারা বাড়িতে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা অফিসে যদি কোনো রকম প্রোগ্রাম হয়, যেমন ফুড কর্পোরেশনে আমাদের প্রোগ্রাম হয়েছে অনেকবার, সেখানে প্রসাদ গেছে, রাইট। এছাড়া বিভিন্ন সল্টলেকের বিভিন্ন ব্যাংকে, আমাদের হাওড়ার বিভিন্ন ব্যাংকে প্রসাদ প্রায় সময় যায়, সেখানে অনেক ডেপুটিসরা আছে, তারা উৎসাহ করেন অন্যদের অন্যদেরকে যে আপনারা প্রসাদ একবার নিয়ে ট্রাই করুন। তো সেভাবে আমাদের প্রসাদ যায়, প্লাস হোম ডেলিভারিও হয়। আজকেও আমাদের অনেকগুলো হোম ডেলিভারি গেল, রাইট। তো এইভাবে আমরা কনসেপ্টটাকে চালাচ্ছি।
কৃষ্ণ কৃপায় Wow Krishna এইভাবেই ভক্তদের রসনার নিবৃত্তি করতে থাকুক, এই কামনাই রইল। এই এপিসোড আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসি, আবার পরের এপিসোডে দেখা হবে। হরে কৃষ্ণ।